প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। আমরা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি তথা আমাদের আগামী প্রজন্ম গড়ে ওঠার যে অঙ্গন, সেটি হলো শিক্ষাঙ্গন। আমরা এমন একটি শিক্ষাঙ্গনে আছি, আশুগঞ্জ উপজেলার সবচেয়ে বেশি শিক্ষার্থী রয়েছে যে প্রতিষ্ঠানটিতে, এটি হলো লালপুর এস.কে দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটির সুযোগ্য সুদক্ষ শক্ত হাতে যিনি হাল ধরে আছেন প্রধান শিক্ষক হিসেবে জনাব কামাল উদ্দিন স্যার আছেন আমাদের সাথে। আপনারা জানেন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছয় মাসের পর যে শিক্ষা ষান্মাসিক যে যে পরীক্ষা, এই পরীক্ষার কার্যক্রম চলমান রয়েছে। এখন কিন্তু গোটা পৃথিবীব্যাপী এখন আগামীর যোগ্য নাগরিক গড়ে তোলার জন্য আমাদের এই শিক্ষাঙ্গনগুলো কাজ করছে সরকার, যে এখান থেকে আমাদের আগামী নাগরিক সিটিজেন প্রজন্ম বেরিয়ে আসবে, যারা বাংলাদেশ সহ জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দেবে, বিভিন্ন দায়িত্ব সৎ যোগ্যতার সাথে পালন করবে। কিন্তু আমরা এখন বিভিন্ন ধরনের, আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলন চলছে গোটা দেশব্যাপী। কোটা আন্দোলন কতটুকু যৌক্তিক অযৌক্তিক তা নিয়ে একেবারে সর্বোচ্চ বিচার বিভাগ এবং সরকারের নীতি নির্ধারক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ এই ব্যাপারে অনেক গবেষণা করছেন কিভাবে সমস্যাটিকে সমাধান করা যায়। পাশাপাশি রয়েছে নিয়োগ বাণিজ্য, বিশেষ ক্যাডার পর্যন্ত যেখানে অনিয়ম দুর্নীতির মাধ্যমে এখন প্রশ্নপত্র পত্র ফাঁসের মাধ্যমে পরীক্ষা কার্যক্রমগুলো চলমান রয়েছে। এরকম অভিযোগ কিন্তু আমাদের এই দেশের মধ্যে এখন চেপে বসেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই আমাদের আদর্শবান শিক্ষকরা সবসময় জীবন যৌবনটা ব্যয় করে কাজ করেন যে আগামী প্রজন্ম কিভাবে সৎযোগ্য নেতৃত্ব সুনাগরিক হিসাবে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে এবং মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, ভাষা আন্দোলনের চেতনা ধারণ করে তারা দেশকে সার্ভিস দেবে, সেবা দেবে, এরকম একটি প্রজন্ম। কিন্তু আমরা স্কুল পর্যায়েও দেখি যে এখানেও নকলের প্রবণতা দিন দিন বিভিন্নভাবে বৃদ্ধি পেতে চলেছে। এটি কিন্তু শক্ত হাতে রুখে দেওয়ার জন্য কাজ করছেন আমাদের শিক্ষক মহোদয়গণ। আমরা এই লালপুর এস.কে.দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের এই ষান্মাসিক পরীক্ষার কার্যক্রম, শিক্ষার বর্তমান পরিস্থিতি এবং নতুন যে শিক্ষা পদ্ধতি চালু হয়েছে এর সাথে শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের একটি অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়া চলমান রয়েছে, সে ব্যাপারে আমরা সার্বিক মতামত জানব আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন স্যারের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন।
লালপুর এস.কে.দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের বর্তমানে সারা দেশেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চালু হয়েছে। গত জুলাই মাসের তিন তারিখ থেকেই পরীক্ষা শুরু হয়েছে। এটা হলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। এটার একটা এটা এই যে পরীক্ষাটা, এটা হলো যে শিক্ষা ব্যবস্থাটা নতুন একটা কারিকুলাম চালু হচ্ছে। আগের যে গতানুগতিক পরীক্ষা হতো ওইটা এমন পরীক্ষা নয়। এখানে নতুন শিক্ষা কারিকুলামে এখন শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদেরকে বিভিন্নভাবে মূল্যায়ন করা হচ্ছে। এই মূল্যায়নটা আবার তারা কেমন পারদর্শিতা অর্জন করছে সেটা আমরা একটা পরীক্ষার আগেও শিক্ষণকালীন মূল্যায়নের মাধ্যমে তাদেরকে মূল্যায়িত করছি, পরে তাদেরকে নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে এটা ড্যাশবোর্ডে প্রেরণ করছি এবং এটা মাউসি থেকে আমাদের মানে স্কুল এরিয়াটা যুক্ত আছে। এখানে ছেলে মেয়েদের অগ্রগতি এটা এই ফলাফল এই নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে দেওয়া হচ্ছে এবং এই আপলোড হচ্ছে। শিক্ষণকালীন মূল্যায়ন একবার হয়েছে, এখন সামষ্টিক মূল্যায়ন কাজ পরীক্ষা চলছে। এই পরীক্ষা ও মূল্যায়ন শেষে তাদেরকে এই তাদের অগ্রগতি নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে আপলোড দেওয়া হবে এবং যারা যেই রেজাল্ট করবে ওই রেজাল্ট অনুসারে তাদের ফলাফল আসবে। এখন বিষয়টা হচ্ছে যে নতুন কারিকুলাম হওয়ার কারণে এখানে এই কারিকুলামের বাস্তবায়ন সঠিকভাবে করার জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন। এর মধ্যে শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছেন। ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষকরা অবগত হচ্ছেন কিভাবে এই কারিকুলামটা বাস্তবায়ন করা যায়।
এর জন্য তারা কাজ করতেছেন এবং প্রশিক্ষণের পরে কিভাবে ক্লাস নিতে হয়, কিভাবে পড়াতে হয়, কিভাবে মূল্যায়ন করতে হয়, সবগুলো ধাপই তারা অর্জন করে এগুচ্ছেন। তবে বিশেষ করে এই কাজটা কিন্তু কঠিন, শিক্ষকদের জন্য কাজটা যথেষ্ট কষ্টসাধ্য, তবে তারা আন্তরিক হয়ে কাজটা করতেছেন। সবচেয়ে ভালো দিক হলো যে এইটা যদি বাস্তবায়ন করতে পারি, ছেলেমেয়েরা অনেক শিক্ষা অর্জন করবে। কারণ আগের যে গতানুগতিক পরীক্ষা পদ্ধতি ছিল, ওইখানে কিছু ছিল মুখস্থ নির্ভর, মুখস্থ করে বাচ্চারা খাতায় লিখতে পারছে। আর এখন বাচ্চারা যোগ্যতা নির্ভর পড়াশোনা অর্জন করে, যা সে এটা অর্জন করে তার নিজের ভাষায় এটা লিখতে পারবে, উপলব্ধির থেকে লিখতে পারবে এবং যে সমস্যাগুলো তাদের কাছে দেওয়া হবে, যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে, তারা এগুলা মানে বাস্তবমুখী চিন্তা ভাবনার মাধ্যমে তারা এই সমস্যার সমাধান করতেছে এবং এটার মাধ্যমেই তাদের মূল্যায়িত হচ্ছে। আর আল্লাহ রহমতে এই পর্যন্ত আমাদের স্কুলে সকল শিক্ষকদেরকে নিয়ে আমরা এই কারিকুলাম বাস্তবায়নের জন্য যে পরীক্ষাটা চলছে সেটা আমরা আশা করি যেভাবে পরীক্ষা পদ্ধতি চালাইছি এটা মানে হান্ড্রেড পার্সেন্ট না হইলেও সেভেন্টি এইটটি পার্সেন্ট আমরা এগিয়ে নিতে পারছি। বিশেষ করে শিক্ষার্থীরা এই বিভিন্ন ডিভাইস ব্যবহার করে পরীক্ষাতে, এই ডিভাইসটা একটা মারাত্মক ক্ষতি। তারা ওই যোগ্যতা নির্ভর শিক্ষাটা অর্জন না করে তারা ওই ডিভাইস বিভিন্ন অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বিভিন্ন ধরনের সার্চ করে এই তথ্যগুলো পেয়ে যাচ্ছে, যার কারণে তারা এইগুলা এরকম আয়সা লেখার চেষ্টা করে বা এই অসৎ উপায় অবলম্বন করে। তা আমরা সকলেই শিক্ষকদেরকে নিয়ে আমরা সকলকে অবগত করছি যাতে করে তারা এই ডিভাইসগুলো ব্যবহার না করতে পারে। এই ডিভাইস থেকে যদি ফিরে না আসতে পারে তাইলে এই কারিকুলাম বাস্তবায়নটা বাধাগ্রস্ত হবে। দেশের যে পরিস্থিতি বর্তমান, আপনি আলোকপাত করছেন যে প্রশ্ন ফাঁস বা এবং দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, এইগুলো আসলে এই মানুষের স্বভাবগত একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। তবে আমাদের যদি সুশিক্ষা অর্জিত না হয় সেখান থেকে আমরা বেরোতে পারবো না। এই দুর্নীতি আমাদের যে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, আমরা সেটা থেকে বের হতে চাইলে আমাদের যে বর্তমান শিক্ষা কারিকুলামের মাধ্যমে যে শিক্ষা, সেই শিক্ষা ছেলে মেয়েদেরকে সুশিক্ষা অর্জিত করতে হবে। এই পুঁথিগত বিদ্যাই শুধু শিক্ষা না, তার পাশাপাশি নৈতিক শিক্ষা তাদের অর্জন করতে হবে, যাতে করে তারা এরকম একটা অন্যায় কাজ, কোনো একটা দুর্নীতির কাজ করতে গিয়ে তার মনে মানে বাধা দেয় যে না, এই দুর্নীতি কাজটা আমার দ্বারা করাটা ঠিক হবে না। তার মধ্যে যদি এটা ঘৃণা হয় তাহলে সে এই দুর্নীতির কাজ করবে। আর এইগুলো করতে করতে এই বাংলাদেশের মধ্যে বিসিএস এর মতো প্রশ্নপত্র ফাঁসে, হ্যাঁ, এই এই মানুষজন সহযোগিতা করে, তাদের মন মানসিকতা কোন পর্যায়ে চলে গেছে যেখানে এইরকম প্রশ্নপত্র ফাঁস করে তারা কোটি কোটি টাকা অর্জন করবে, এরকম মন মানসিকতা হয়ে গেছে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্মত শিক্ষা ব্যবস্থা চালু এবং সর্বস্তরে বিশেষ করে তাদের যাতে নৈতিক শিক্ষার দিকে মনোনিবেশ হয়, ধর্মীয় শিক্ষার প্রতি আলোকপাত করতে হবে। যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শিখলেও তারা যদি অন্যায় কাজ করে, অন্যায় কাজের যে বিচার বা পাপ কাজের যে শাস্তি, হ্যাঁ, দুনিয়াতেও পায়, আখেরাতেও হবে। তো এইরকম যদি তার মধ্যে গ্রো হয় তাহলে এইরকম দুর্নীতির থেকে সে সরে আসবে। তাহলে আমাদের এই দেশের যে অপকর্মগুলো হচ্ছে একমাত্র সুশিক্ষার অভাবে। প্রত্যেকটা মানুষ খালি শিক্ষা গ্রহণ করলেই হবে না, জানলেই হবে না, সে মানে এটাকে শিক্ষার পাশাপাশি তাকে নৈতিক শিক্ষা সহ তার বিভিন্ন গুণে গুণান্বিত হইবে, সচ্চরিত্রবান হইতে হবে, সে আদর্শবান হতে হবে। তাহলেই আমাদের সামনের এই স্বপ্ন বঙ্গবন্ধু সোনার বাংলা আমরা গড়তে পারবো। হ্যাঁ, সবাইকে তাদেরকে ধন্যবাদ।